Welcome to Ityadi arki। এখন পৌষ মেলার সময়। শান্তিনিকেতনে পৌষ মেলা নাম নিশ্চয়ই সবাই শুনেছ, আর নিশ্চয়ই ভাবছো আমার কপালে গালে এটা কি আঁকা। তো বলে দিই, এটা হলো ফেস আর্ট, কলকা, বাঙালিদের কলকা। ওটা এখন কলাভবনের যে স্টলটা আছে বিশ্বভারতীর, সেখানে গেলেই দেখবে ছোট্ট ছোট্ট বোনগুলো ভাইগুলো এগুলো আঁকছে মাত্র 50 টাকার বিনিময়ে।
31 সদস্য ক্লাস 8 এবং
তো ওদের আরেকটু উৎসাহ দেওয়ার জন্য তোমরাও আঁকতে পারো। এবং শান্তিনিকেতনের ঐতিহ্যের সাথে তো আর্ট একদম ওতপ্রোতভাবে জড়িত, তোমাদের সবার ভালোই লাগবে আশা করি। এসো, মেলা ঘুরে যাও। শান্তিনিকেতন মেলা একবার ঘুরলে সারা জীবন মনে হবে যে কেন আগে এখানে আসিনি। বিভিন্ন ধরনের জিনিসের পসরা সাজানো থাকে এই মেলায়, যা চাইবে তাই এখানে পাওয়া যায়। যেমন 10 টাকা 5 টাকা জিনিস পাওয়া যায়, তেমনি বিভিন্ন দামি ভালো আর্টিস্টের আঁকা জিনিসপত্র, হ্যান্ডিক্রাফটস, এগুলো সব পাওয়া যায়। এলেই বুঝতে পারবে। আর আমার মুখের এই হাসিটাই বলে দিচ্ছে এটা আমাকে কতটা খুশি দিচ্ছিল। সুতরাং তোমরা এলে তোমাদেরও এটা নিরাশ করবে না। আর পৌষ মেলার মাত্র কটা দিন বাকি আছে, 28 তারিখ অবধি মেলা, তো তাড়াতাড়ি চলে এসো। আর তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তোমরাও ট্রাই করো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। মেরি ক্রিসমাস কালকে গেছে, আশা করি সবার খুব আনন্দে কেটেছে। আমাদের শান্তিনিকেতনবাসীর কাছে তো ক্রিসমাস মানে মানে আর কিছু না, মেলা, খ্রিস্টোৎসব, তো খুবই আনন্দের জিনিস।
তুইও করি নে, ভাল লাগবে।
মান্দারি থেকে আগত সোনারুল, রিয়াজুল, তোমরা যেখানেই থাকো শান্ত তোমাদের খোঁজ করছে, তোমরা এনএসএস ভলেন্টিয়ার অফিসে এসে যোগাযোগ করো।
করে নাও, একসঙ্গে দুজন মিলে ছবি তুলবো।
মান্দারি থেকে আগত সোনারুল, রিয়াজুল, তোমরা যেখানেই থাকো শান্ত তোমাদের খোঁজ করছে, তোমরা এনএসএস ভলেন্টিয়ার অফিসে এসে যোগাযোগ করো। পান্ডুগ্রাম থেকে আগত সুন্দরী সাহানা, তোমাকে মলয় মণ্ডল খোঁজ করছে, তোমরা এনএসএস অফিসে যোগাযোগ করো।
ফিল করে বল কোন ফ্লাওয়ার আঁকছে।
দুদিকে করবো না বল, দুদিকে করবো।
ফারাক্কা থেকে আগত সরকার, তুমি যেখানেই থাকো রূপা মণ্ডল তোমার
একদিকে ভাল লাগবে, দুদিকে ভাল লাগবে না। তুই ফিল করে বল কোন ফ্লাওয়ার আঁকলো।
খোঁজ করছে, তুমি এনএসএস ভলেন্টিয়ার অফিসে এসে যোগাযোগ করো।
সূর্যমুখী।
হোয়াইট।
পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের এই এনভায়রনমেন্টাল ডেতে একটি স্লোগান বক্স রাখা আছে।
পৌষ মেলায় প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ।
আপনাদের মধ্যে যারা
এই মেলা
দুদিকেই করে দেবে বেশ।
ইন্টারেস্টেড তারা এই স্লোগান বক্সে একটি স্লোগান ফেলতে
এই মেলায় নন প্লাস্টিক।
করলে একটু
ব্যাগ পাওয়া যাচ্ছে রুমের কাছে।
মানে এটা 50 প্রত্যেকটা
সকলে মানি ব্যাগ, মোবাইল ফোন সাবধানে রাখবে।
ওই সাইডটাতে আর একটু হলুদ দিতে ভালো।
বাচ্চাদের সাবধানে রাখবে।
আমাদের এই স্টলে একটি কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। Two members in
Bardhaman থেকে আগত আজমাইল শেখ, তুমি যেখানেই থাকো, তোমাকে টিনা ও নাজিম খোঁজ করছে। তুমি NSS volunteer অফিসে এসে যোগাযোগ করো। বর্ধমান থেকে আগত আজমাইল শেখ, তোমাকে টিনা ও নাজিম খোঁজ করছে, তুমি NSS volunteer অফিসে এসে যোগাযোগ করো।
একবার দেখি।